সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। বয়স্ক মহিলাদের তালিম ব্যাচ নং তিন। যে সকল মহিলারা মাদ্রাসায় পড়েন নাই বা দ্বীন ইসলাম সম্পর্কে কম জানেন, তাহলে মনে রাখবেন এই তালিম কিন্তু আপনার জন্য। তালিম ক্লাসে কিভাবে যুক্ত হবেন? প্রতিদিন রাত নয়টায় ইউটিউবে প্রবেশ করে Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কোরআন এবং তালিম প্যাকেজের বইগুলো যদি কিনতে চান তাহলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা আমাদের মূল সবকে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় দর্শক, zero one seven seven nine nine seven zero five eight zero এই নম্বরটিতে আমরা সবক গ্রহণ করে থাকি। যদি আমি বলি যে সবক দেন, তাহলে এই নম্বর আপনারা সবক দিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, তাহলে বলুন তো আমরা গতকাল কি নিয়ে পড়ছিলাম? তাহিয়াতুল উজু এবং দুখুলুল মসজিদ, তাই তো? অজুর নামাজ এবং মসজিদে প্রবেশের নামাজ। হ্যাঁ, অজুর নামাজ এবং মসজিদে ঢুকে যে নামাজ, এই দুখুলুল মসজিদ আর তাহিয়াতুল উজু সম্পর্কে আমি আপনাদেরকে একেবারে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন প্রশ্ন করব। আপনারা কমেন্টের মাধ্যমে সঠিকভাবে হ্যাঁ খুব দ্রুত জবাবগুলো দিয়ে দিবেন। ওকে, সর্বপ্রথম যে প্রশ্নটা করব করব বলেন তো যে তাহিয়াতুল উজুর নামাজ কত রাকাত? চার রাকাত, দুই রাকাত না তিন রাকাত? চার, দুই না তিন বলেন। চার, দুই, চার, তিন, কোনটা? হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে তাহিয়াতুল উজুর নামাজ হলো দুই রাকাত। হ্যাঁ, আচ্ছা, এখন যদি প্রশ্ন করি যে তাহিয়াতুল উজু এই নামাজটা পড়লে তিনটা যে কারণ বলছিলাম, তিনটা যে ফজিলত হয়, সোয়াব হয়, তিনটা ফজিলতের মধ্যে তৃতীয় নম্বর ফজিলতটা কি? তাহিয়াতুল উজু নামাজ পড়লে তিনটা ফজিলতের কথা বলেছি আমি, এর মধ্যে তৃতীয় ফজিলতের নামটা কি? বই না দেখা বলবেন, দেখে দেখে কেউ বলবেন না। বই বন্ধ রাখেন। এই যে অনেকে খুলছে, বইটা খুলে তাকাইতে মানে চাইছিল, আমি যেই বলছি বন্ধ করছে। চিন্তা করছেন? হ্যাঁ, বই বন্ধ রাখেন, সবাই বই বন্ধ রাখেন। বই খুলে তাকায় আবার বই বন্ধ রাখেন। হ্যাঁ, তিন নাম্বারটা বলছিলাম, কি হবে? হ্যাঁ, গুড, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একজন লেখছেন পিছনে সব গুনাহ মাফ হয়ে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন ঠিক আছে। আচ্ছা, এখন আসেন আরেকটা প্রশ্ন করব, সেটা হলো যে মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়া লাগে, মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়া লাগে, এই দুই রাকাত নামাজ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মসজিদে ঢুকে এই দুই রাকাত নামাজ তোমরা না পড়া পর্যন্ত বসবে না। তো ওই নামাজটার নাম কি বলেন? নবীজি বলছেন মসজিদে ঢুইকা তোমরা দুই রাকাত নামাজ না পড়া বসবা না, ওই দুই রাকাত নামাজের নাম কি? কে বলতে পারবেন? হ্যাঁ, হুম, মাশাআল্লাহ, একজন পাইলাম, দুইজন পাইলাম, ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, এখন যদি আমি প্রশ্ন করি যে এই নামাজ কখন পড়তে হয়, তা দুখুলুল মসজিদ নামাজটা কখন পড়তে হয়, উত্তরটা কি দিবেন বলেন তো? আমি আপনাদেরকে প্রশ্ন করলাম যে দুখুলুল মসজিদ নামাজটা কখন পড়া লাগে, এখন বলেন তো উত্তরটা কি হবে? সুন্দর করে উত্তরটা দিবেন। বাসায় পড়ছেন না? বাসায় যারা পড়ছেন সুন্দরভাবে জবাব দিতেও পারবেন, আর যারা না পড়ছেন তারা কিছুই পারবেন না। হ্যাঁ, একজন লেখছেন মসজিদে প্রবেশের পরে, সুন্দর হয়নি। আমি যেভাবে আমার বইতে লিখছি ওইভাবে জবাব দিতে হবে, তাহলে সুন্দর হবে। হ্যাঁ, এখনো ফুল কারেক্ট জবাবটা পাই নাই। একজন লেখছেন মসজিদে ঢুকে, মানে মোটামুটি হয়েছে। একজন লেখছেন মসজিদে প্রবেশ করার পর, মোটামুটি হয়েছে। ফুল আমি পাই নাই, মানে মূল পয়েন্টটাই পাই নাই। মাশাআল্লাহ, তানিয়া পারফেক্ট জবাব যে হুজুর মসজিদে প্রবেশ করে বসার পূর্বে। হ্যাঁ, এইটা হলো মেইন কথা, বসার পূর্বেই এই দুই রাকাত নামাজ আপনারা আদায় করে নেবেন। ওকে, চলেন আমরা এখন সামনে আগা যাব। আজকে আমরা তিনটা নামাজ শিখব। তিনটা নামাজই খুব গুরুত্বপূর্ণ। একটা হলো ইশরাক নামাজ, এরপরে চাশতের নামাজ, এরপরে আউয়াবিন নামাজ। ঠিক আছে, সর্বপ্রথম আমরা শিখব ইশরাক নামাজ। কোন নামাজ বলেন তো? ইশরাক। কোন নামাজ? ইশরাক। জোরসে বলেন ইশরাক, আরো জোরে ইশরাক। ইশরাক নামাজ।
হুম, এই ইশরাকের নামাজটা দুই দুই রাকাত কইরা চার রাকাত পড়া লাগে। এখন যদি প্রশ্ন করি ইশরাকের নামাজ কত রাকাত, তাহলে জবাব কি দিবেন বলেন? ইশরাকের নামাজ চার রাকাত। বলেন তো কি বলছি? ইশরাকের নামাজ চার রাকাত। এখন আসেন, এই নামাজ কখন পড়তে হয়? এই নামাজ কখন পড়তে হয়? এ নামাজ সূর্য উদয়ের দশ থেকে বারো মিনিট পর, দশ থেকে বারো মিনিট পর, হ্যাঁ পর থেকে শুরু করে আপনি এই নামাজ পড়তে পারবেন। তবে বিভিন্ন ক্যালেন্ডারে লেখা আছে তেইশ মিনিট সময়, ওইটা হলো সতর্কতামূলক আর কি। হ্যাঁ, মানে একেবারে সব কিছু নিয়া যাতে একেবারে ভুল টাইমে না হয় আর কি। তা আমি সঠিক টাইমটা এখানে দিয়েছি, দশ থেকে পনেরো মিনিট পর থেকে শুরু করতে পারবেন। আর এটা হলো সতর্কতা টাইম, মানে যদি আপনি আবার সূর্য উদয়ের সময় পড়েন নামাজ, এই জন্য আপনার বিভিন্ন ক্যালেন্ডারে অথবা বিভিন্ন জায়গায় লেখা আছে তেইশ মিনিট পর। কথা বুঝলেন, মানে সতর্কতার জন্য, কিন্তু মূল টাইম কিন্তু এইটাই। আচ্ছা, এখন প্রশ্ন হলো এই নামাজ কোন সূরা দিয়ে পড়বেন? গোটা কোরআন হাকিমের মধ্যে, গোটা কোরআন কারিমের মধ্যে একশো চোদ্দ খানা সূরা, আপনি যে কোনো দুইটা সূরা পছন্দ করে পড়বেন। কি কোনো নিয়ম কানুন নাই, মানে এই সূরাই পড়তে হবে ওই সূরাই পড়তে হবে এই রকমের কোনো নিয়ম নাই, যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। এখন আসেন, এই নামাজের নিয়ত কি? কোন নামাজ? ইশরাক নামাজ। এই নামাজের নিয়ত কি? এই নামাজের নিয়ত যেইভাবে ইচ্ছা ওইভাবে করতে পারবেন। মূলত নিয়তটা তো অন্তরে অন্তরে হয়ে যায়, তারপরে মুখে একটু বলে আপনাদের বোঝার জন্য আমি ইশরাকের দুই রাকাত নফল নামাজ আদায় করে দিয়েছি। এখন আসেন, এই নামাজের ফজিলত কি? নামাজ শিক্ষা পর্ব দুইয়ের চৌত্রিশ পৃষ্ঠা বাহির করেন, সেখানে দেখেন পাঁচ নম্বর পর্ব, এই নামাজের ফজিলত কি? হযরত আনাস, নাম কি বলেন তো? হযরত আনাস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফজরের সালাতের ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, অতঃপর সূর্য উঠা পর্যন্ত যায় নামাজে বসে জিকির আজকার করতে থাকে, অতঃপর দুই রাকাত ইশরাক নামাজ আদায় করে নেয়, তার জন্য একটি মাকবুল হজ ও একটি উমরা হজ পালনের সওয়াব আল্লাহ পাক দান করে দেন। দেখছেন কত গুরুত্বপূর্ণ একটা নামাজ।
আচ্ছা দর্শকরা, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কোন কোন জেলায় বলেন তো? আমি মুন্সিগঞ্জ জেলায় এই মুহূর্তে আছি, আর মুন্সিগঞ্জ জেলায় বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। কার কার অঞ্চলে বৃষ্টি হচ্ছে একটু জানান তো দেখি, কারা কারা আছেন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুমি যুক্ত হয়েছেন, বিউটি ইয়াসমিন, কামরুন নাহার লাভলি, তারপরে শাহজাদি নাকি, হুম হ্যাঁ শাহজাদি, তাহমিনা, তারপরে আব্দুস সাত্তার, মাশাআল্লাহ। সুমি লেখছেন আমাদের এখানেও হচ্ছে আলহামদুলিল্লাহ। সুমি আপনাদের বাড়ি কোথায়? একজন লেখছেন যে কুমিল্লাতে হচ্ছে, মাশাআল্লাহ। ঢাকাতে হালকা, ঢাকাতে হালকা হচ্ছে। সোহেলি, বিলকিস লেখছেন, বিলকিস লেখ কি লেখছেন? বিলকিস কিছু লেখেন নাই। তারপর লেখছেন মিরপুর, হ্যাঁ মিরপুরে সকালে ঝড় হয়েছে, ইয়া আল্লাহ। তারপর লেখছেন আজ আমাদের বৃষ্টি হয়েছে। রীতা লেখছেন ইন্ডিয়া থেকে, ইন্ডিয়াতে বৃষ্টি হয়েছে, আল্লাহু আকবার। তারপরে আপনার সুমি লেখছে সুমির বাড়ি চট্টগ্রাম। রোকেয়া লেখছে যে বৃষ্টি হয় না। রোকেয়া আপনাদের এখানে বৃষ্টি হয় না, দোয়া করেন যাতে বৃষ্টি হয়। বৃষ্টি হইলে একটু ভালো লাগে তাই না? ঠান্ডা ঠান্ডা লাগে, ভালোই লাগে, খারাপ না। তবে একাধারা বৃষ্টি হলে আবার মজা লাগে না তাই না? হ্যাঁ আচ্ছা, আমরা বাঙালি মানে আমরা মানুষ যারা আছে আমরা খুব বহুরূপী হয়ে থাকি তাই না? যখন যেটা সুবিধা ওইটাই ভালো লাগে বলি, যখন যেটা খারাপ লাগে তখন বলি যে এটা আর ভালো না। এই আমরা আমরা হইলাম সুবিধাবাদী আর কি। হ্যাঁ জান্নাতুল ফিরদৌস লেখছেন যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। হুম আচ্ছা আচ্ছা দর্শকরা, আপনাদেরকে আমি একটা কাজ দিব, রাজি আছেন? হ্যাঁ একটা কাজ দিব আপনাদের কাজকে, আজকে দিয়া দিই কাজটা। শোনেন, আমরা আমাদের এই যে ছয়টা বই লিখছি আমি, এগুলোর মধ্যে কিছু টুকিটাকি বানান ভুল আছে, আরবি বানান ভুল আছে, বাংলা বানান ভুল আছে টুকিটাকি। অনেকে আমাকে ফোন করছেন যে হুজুর এটা ভুল এটা ভুল। আমি বইগুলো যখন লিখছিলাম একটু তাড়াহুড়াই করে লিখছিলাম, বিভিন্ন ঝামেলার মধ্যে ছিলাম। তো যাই হোক, এখন এই বইগুলো আমি প্রুভ করবো ইনশাল্লাহ। তো আজকে আমি তালিম গ্রুপে সরাসরি অডিও ফোন দিয়ে যারা যারা যুক্ত হয়েছিলেন এদের সঙ্গে আলোচনা করে প্রুভ করছি। মোটামুটি কোরআন শিক্ষা বইটা শেষ, প্রায় দুই তিনটা পৃষ্ঠা বাকি আছে। আগামীকাল আমরা দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা প্রুফ করবো ইনশাল্লাহ, দশ সূত্রে, এটার মধ্যে কোনো ভুল আছে কিনা। তো আপনাদেরকে একটা দায়িত্ব দিয়ে দিই আমি, আজকে এবং আগামীকাল সারাদিনের মধ্যে মানে আসরের আগ পর্যন্ত আপনারা দশ সূত্র কোরআন শিক্ষা বইটা একবারে এ টু জেড পড়বেন, বাংলা রিডিং, কোনো ধরনের ত্রুটি আছে কিনা, ভুল আছে কিনা, হ্যাঁ বানানগত শব্দগত কোনো ভুল আছে কিনা এগুলো একটু মার্ক করবেন, কাঠ পেন্সিল দিয়ে মার্ক করবেন। আর আমি আসরের নামাজের পরে হোয়াটসঅ্যাপ লাইভ, হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে আমাদের মহিলাদের তালিম, সেখানে আমি অডিও ফোনে আসব। তো আপনারা সেখানে একটু আমাকে জানাইবেন যে হুজুর এক প্রথম পৃষ্ঠায় এই কয়েকটা ভুল, আর তারপর দ্বিতীয় পৃষ্ঠায় এই কয়েকটা ভুল, এরকম বলবেন, আমি সাথে সাথে ঠিক করে নিব। কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন? হ্যাঁ, রীতা রাজি আছেন, চাঁদ খাতুন লেখছেন ইনশাআল্লাহ। আপনার তালিম গ্রুপে যুক্ত আছেন আমাদের মহিলাদের, ওইটাতে যুক্ত থাকতে হবে তো। সোহেলি লেখছেন আচ্ছা ঠিক আছে। তো আপনারা আজকে এবং কালকে সারাদিনে মার্ক করবেন। কি আমার জন্য এটা করতে পারবেন না? আমি একা একা পারবো না, আমি তো অনেক ব্যস্ত না, এত ব্যস্ততার মধ্যে যদি বই নিয়ে বসে থাকি তাহলে কি হয়? আপনারা একটু আমাকে সহযোগিতা করেন, সবাই যদি একটু চোখ বুলান তাহলে কোনো ভুল থাকবে না কি? হুম, কারণ এই বইগুলো তো আপনারাই পড়বেন বা আপনাদেরকে তো আমি দিব, এই জন্য আপনারা একটু আমাকে সাহায্য করেন। আচ্ছা, এখন আসেন এই নামাজের ফজিলত কি? তো ফজিলতটা বললাম, উমরা হজের সওয়াব, কবুল হজের সওয়াব পাওয়া যাবেন। এরপরে আসেন আরেকটা নামাজ, এই নামাজের নাম হলো চাশতের নামাজ। বলেন তো কি বলছি? চাশতের নামাজ। আমি আগামীকাল আসর থেকে মাগরিব, আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত, আজানের আগ পর্যন্ত তালিম তালিম গ্রুপে অডিও ফোনে থাকবো, সেখানে অডিওতে সবাই যুক্ত হবেন, ঠিক আছে? আচ্ছা, বারবার স্মরণ করে দিচ্ছি। চাশতের বা দোহা নামাজের নিয়ম, এ নামাজ কত রাকাত? এ নামাজ দুই দুই রাকাতের নিয়তে আদায় করা লাগে। কয় রাকাত? দুই দুই রাকাতের নিয়তে আপনি আদায় করবেন। দুই রাকাত পড়লেও হয়, চার রাকাত পড়লেও হয়, ছয় রাকাত পড়লেও হয়, আট রাকাত পড়লেও হয়, দশ রাকাত, বারো রাকাত, যে যা পরে পড়বে, সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা, এই নামাজ কখন পড়বেন? নয়টা থেকে দশটার মধ্যে পড়াটাই ভালো। কোন সূরা দিয়ে নামাজ পড়তে হয়? যে কোনো সূরা দিয়ে নামাজ পড়া যায়। এ নামাজের নিয়ত কি? আমি চাশতের দুই রাকাত নফল নামাজ আদায় করেছি, আল্লাহু আকবার। এই নামাজের ফজিলত হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চাশতের বারো রাকাত নফল নামাজ আদায় করবে, জান্নাতে একটি জান্নাতে তার জন্য একটি প্রাসাদ বানায়া দেওয়া হবে। জান্নাতের মধ্যে আমরা রাজপ্রাসাদ পাই পাইতে চাই কি চাই না? হ্যাঁ চাই, সব চাই। দুনিয়াতে তো কিছুই পাইলাম না, কিন্তু জান্নাতে পাইতে চাই। কি দুনিয়াতে কিছুই পাইলাম না, এটার অর্থ হলো মানে শান শওকতের কথা বলতেছি, এগুলো আমরা চাইও না। হ্যাঁ, কিছুই পাইলাম না বিষয়টা আমরা চাইও না। কি আমরা এত কিছু চাই, আমাদের চাহিদা ছোট না? চাহিদা ছোট। আল্লাহ পাক যাতে আমাদেরকে ক্ষমা করেন, সবাই বলেন না আমিন। হ্যাঁ, আমরা কাফের মুশরিকরা দুনিয়াতে বেশি পাবে আর মুসলিমরা কম পাবে। মুসলিমরা পায়া যাবে কাল কিয়ামতের ময়দানে, আর কাফেররা সেই দিন কিছুই পাবে না। হুম, দেখবেন কাফেরদের চলাফেরা তাদের উঠা বসা বিভিন্ন কাজগুলো দেখবেন অনেক মানে এই অনেক শান শওকতের হয়, মানে ধনের অভাব নাই, কিছুর অভাব নাই, কিন্তু আমরা এই ধন সম্পদের বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নাজাত, আল্লাহর জান্নাতটা চাই, নূরের জান্নাত চাই। কি সবাই বলেন না আমিন। অপর হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি চারশো দুই রাকাত নামাজ পড়ে থাকে গাফেলদের দলভুক্ত করা হবে না। চার রাকাত নামাজ পড়লে ইবাদতকারীদের তালিকাভুক্ত করা হবে। ছয় রাকাত নামাজ পড়লে ওই দিন তার সকল সকল নফলে ইবাদতের জন্য তা যথেষ্ট হয়ে যাবে। আর আট রাকাত পড়লে আল্লাহ পাক তাকে আনুগত্যকারীদের তালিকাভুক্ত করবেন। আর বারো রাকাত বলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর বানায়া দিবেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, এই চাশতের নামাজ ছাড়বেন না ধরবেন? ও কথা বলেন না কেন? আবার বলেন, চাশতের নামাজ ছাড়বেন না ধরবেন? জোরে বলেন, আরো জোরে। হ্যাঁ এখন ঠিক আছে, মাশাআল্লাহ। এখন আসেন আউয়াবিন নামাজের নিয়ম কি? এই নামাজ কত রাকাত? এই নামাজ দুই রাকাত শুরু করে বিশ রাকাত পর্যন্ত পড়ায়, তবে ছয় রাকাতের ছয় রাকাতেই অধিকাংশ মানুষ আমাদের সমাজে পড়ে থাকে। হ্যাঁ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। এই নামাজ কখন পড়তে হয়? মাগরিবের মাগরিবের ফরজ ও সুন্নতের পর থেকে আসার আগ পর্যন্ত এই নামাজ আদায় করা যায়। কোন সূরা দিয়ে আউয়াবিন নামাজ আদায়? যে কোনো সূরা দিয়ে আউয়াবিন নামাজ পড়া যায়, কোনো সমস্যা নাই। এই নামাজের নিয়ত কি? আমি আউয়াবিন নামাজের দুই রাকাত নফল নামাজ আদায় করে দিয়েছি, আল্লাহু আকবার। এই নামাজের ফজিলত কি? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের ফরজ ও সুন্নত নামাজের পর খারাপ কোনো কথাবার্তা না বলে ছয় রাকাত আওয়াবিন নামাজ আদায় করে, তাহলে এই ছয় রাকাত তার জন্য বারো বছর নফল ইবাদতের সমান হয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা থেকে আরেকটা হাদিস দেখা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মাগরিবের পর বিশ রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বালাখানা বানায়া দিবেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন তো কয়টা নামাজ শিখাইলাম? কয়টা কয়টা কয়টা? তিনটা। এই তিন নামাজের উপর আপনারা সবাই আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন বলেন, সবক দেওয়া শেষ আমাদের, তিন নামাজ দিয়ে দিলাম। এখন আপনাদের কোনো প্রশ্ন আছে? যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন।
প্রশ্ন পর্ব। যদি কোনো প্রশ্ন থাকে কেউ প্রশ্ন করতে পারেন, ফোনের মাধ্যমে হোক আর সরাসরি হোক, কমেন্টের মাধ্যমে লিখলে হবে। প্রচুর দর্শকরা মাশাআল্লাহ যুক্ত হয়েছেন। কি লেখছেন হুমায়রা লেখছেন যে, হুমায়রা আক্তার লেখছেন যে জি আলহামদুলিল্লাহ জি। তারপরে একজন লেখছেন জি হুজুর, মানে হুমায়রা লেখছেন যে জি হুজুর। হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, এই যে সকালে যে ফজরের যে অক্তটা না আজান শুরু হয় আর অনেকক্ষণ পর্যন্ত বিভিন্ন হুজুররা বিভিন্ন সময় আজান দেয়, তো প্রথম আজানে কি পরে কি নামাজ পড়া যাবে?
জি হ্যাঁ যাবে যাবে যাবে, প্রথম প্রথম আজান হইলেই এরপর নামাজ পড়তে পারবেন, সমস্যা নেই।
ওই যে আপনার কাছে সবক দিতে গেলে পরে ওই যে দোয়া দুরূদ পড়তে পারি না, ওই নামাজে দেরি করলে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই জন্য। আর একটা হ্যাঁ, ওই যে আজানের দেরি করলে, ওই আজানের অপেক্ষা যে আজান দিতে না সে দেরি করি, এই জন্য।
নামাজের দোয়া দুরূদ পড়তে পারেন না? না না, আপনি পড়ে ফেলবেন, নামাজ পড়ে ফেলবেন। আর শোনেন, আপনাকে আরেকটা কথা বলি,
হ্যাঁ,
বলেন তো নামাজের পরে যে দোয়াগুলো ওগুলো পড়া জরুরি নাকি কোরআন সহি শুদ্ধ করে পড়া জরুরি, কোনটা বলেন?
না, কোরআন সহি সিদ্ধ করার জন্য।
তাইলে আপনি যতদিন পর্যন্ত শোনেন, যতদিন পর্যন্ত কোরআন পড়া সহি না হবে ততদিন পর্যন্ত নামাজের পরে আমল বাদ দিবেন,
হ্যাঁ, তাই।
বুঝলেন?
আচ্ছা।
মাসলা শিখতে হবে আপনাকে, বুঝতে হবে, এটা অনেকে ভুল করে এখানে। এই শোনেন, আমি সবাইকে বলি এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, উনি যেই কথাটা বলছেন। অনেকে সকালে মানে ক্লাসে আসে না, ক্লাসে যুক্ত হয় না, মানে উনি মাসালাই জানেন না। আরে ভাই, আপনি যদি তেলাওয়াত শুদ্ধ না করেন আপনার নামাজই হচ্ছে না। কি আপনি নামাজের পরে আমলটা দিয়ে তখন করবেনটা কি? নামাজই তো হয়নি। আপনি নামাজের পরে যে আমল করবেন সে আমলটা তো সহি হওয়া লাগবে। আপনি যদি সেখানে ভুল উচ্চারণ করেন, অর্থের বিকৃতি ঘটবে, তাহলে লাভটা হইল কি? কোনটা আগে কোনটা পরে সেটা জানতে হবে আপনাকে। অনেকে ফোন দিয়ে বলেন যে হুজুর আমি নামাজের পরে খুব তাসবিহ তাহলিলে খুব ব্যস্ত থাকি, ক্লাস করতে পারি না। কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, জরুরি কোনটা সেটাই জানে না। আরে ভাই, আগে তো আপনাকে পেট বাঁচাইতে হবে, খাইতে হবে, পেট ঠিক দুনিয়া ঠিক, তাই না? আপনি আসলটা বাদ দিয়ে নকলটা নিয়ে পারাপারি করলে হবে? শোনেন, আমার এই কথাকে আবার অন্যদিকে নেবেন না। আমি এই কথা বলছি না যে নামাজের পরের যে আমলগুলো এগুলা বাদ দিবেন, এইটা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হইল আপনার জরুরি কোনটা সেইটা আগে করতে হবে। কি আপনার জরুরি যেটা, নামাজের কেরাত সহি করা জরুরি, নামাজের তাসবিহ তাহলিল সহি করা জরুরি, নামাজের পরে যে তাসবিহ পড়বেন এগুলো সহি করা জরুরি। জরুরি মানে ফরজ, ফরজ বুঝেননি?
র জ ফরজ। কি এটা হলো ফরজ। কোরআন তেলাওয়াত শুদ্ধ করে পড়া ফরজ। আর নামাজের পরে যে তাসবিহ তাহলিল ওইটা হলো সুন্নাত। এই ফরজটা আগে করবেন। এইটা যতদিন পর্যন্ত সহি না হবে ততদিন পর্যন্ত ক্লাসে অংশগ্রহণ করে সহি করে এরপরে নামাজের তাসবিহ পড়বেন, মানে নামাজের এই দোয়া, নামাজের পরে আমলগুলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি বলেন।
হুজুর, আমি পাঁচটা চার রাকাত পড়ি,
হ্যাঁ হ্যাঁ
চার রাকাত করে পড়ি চারটের নামাজ,
হ্যাঁ পড়েন, সমস্যা নাই। দুই রাকাত দুই রাকাত করে পড়বেন।
দুই রাকাত করে চার রাকাত পড়ি, বারো রাকাত তো আছে এখানে।
হ্যাঁ হবে, জি জি জি, কোনো সমস্যা নেই, মাশাআল্লাহ। এগুলোও করবেন। কি বুঝতে পারছেন সবাই, নাকি রাগ করছেন? অনেকে ভাবতেছে বাপ রে হুজুর যে রাগ করছে। আসলে জিনিসটা বোঝার দরকার আছে। অনেকে আমাকে এই কথাটা বলেন তো, এই জন্য এই জন্য আজকে কথাটা মনে পড়লে বলে দিলাম, উনিও স্মরণ করে দিলেন আমাকে। অনেকে এই কথাটা বলেন যে হুজুর আমি তাসবিহ তালিল, আরে ভাই তাসবিহ তালিলে ব্যস্ত থাকেন মানে আপনার নামাজই হয় না, আবার কিসের তাসবিহ তালিল পড়েন এখন? কি আগে নামাজটা সহি করেন। এই এই জন্য ভাই কোরআন আমরা যেই সিস্টেমে পড়াই এক মাসেই তো হইয়া যায়, যদি আমার কথা অনুযায়ী চলেন। হ্যাঁ তাই না? একটু একটু সময় দেন। যারা কোরআন তেলাওয়াত সহি করে পারেন না আপনারা সময় দেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, এক মাস সময় দেন। সকালবেলা সাড়ে পাঁচটা আমাদের সাড়ে পাঁচটা আমাদের ক্লাস শুরু হয়, কথা বুঝলেন? সময় দেন, নতুবা কিন্তু জায়গা মতো আটকে যাবেন। এই যে তাসবিহ এত এত জিকির আজকার করেন, এত কিছু করেন, সব তো ভুল পড়তেছেন। তো ভুল পড়ে লাভটা হইল কি? দেখেন আমি ছোট্ট একটা কথা বলি, আপনারা রাগ করেন না। এই আপনার দোয়ায়ে কুনুতের মধ্যে আছে ওয়ালা ওয়ালা নাক ফুরু ওয়ালা নাক ফুরুকা। এই দেখেন দোয়ায়ে কুনুতের মধ্যে এটা পাবেন, ওয়ালা নাক ফুরুকা অর্থ কি জানেন? ওয়ালা মানে না, নাক ফুরুকা হে আল্লাহ আমরা আপনার অস্বীকার করি না, অথবা হে আল্লাহ আমরা আপনাকে অস্বীকার করি না, মানে আপনাকে আমরা মানি, আপনি আমাদের রব, এটা আমরা মানি, স্বীকার করি, এলো অর্থ। কিন্তু কেউ যদি এই লায়ের মধ্যে টান না দেয়, লামের মধ্যে একালি পরিমাণ টান, লাম আলিফ জবর লা, একালি পরিমাণ টান, কিন্তু টান দিল না, সে টান ছাড়া পড়লো এরকম ভাবে ওয়ালা নাক ওয়ালা নাক ফুরুকা, এই যে ওয়ালা নাক ফুরুকা, তখন এই লাম তাকিদ হয়ে গেল, তাকিদের অর্থ দেয় মানে অবশ্যই। এর অর্থ হয় হে আল্লাহ অবশ্যই আমরা আপনাকে অস্বীকার করি।
চিন্তা করছেন মিয়া, এত ভুল পড়া আপনি এখনো কোরআন তেলাওয়াত শুদ্ধ করেন না, আপনি ফজরের পরে তাসবিহ তাহলিলে ব্যস্ত থাকেন। আপনাকে বুঝতে হবে কোনটা আগে কোনটা পরে, কি বুঝতে পারছেন এখন? এজন্য নামাজ সহি করেন, নামাজের পরে যে তাসবিহ পড়বেন ওগুলা সহি করেন, ওগুলা সহি না করে পড়বেন কি, ভুল পড়লে তো হইল না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন্যা, সবাই আমিন বলেন। হ্যাঁ জি ঠিক আছে ভাই, তাহলে মোটামুটি আজকে তিনটা নামাজ দিলাম, এগুলো শিখেন ভালো করে, আর আগামীকাল কোরআন ক্লাসে যুক্ত হয়ে যাবেন। আর মোটামুটিভাবে আজকে যে দায়িত্বটা দিলাম, দশ সূত্র কোরআন শিক্ষা বইটা সম্পূর্ণ পইরা কি কি ভুল আছে বানান ত্রুটি আমাকে জানাবেন। ইনশাল্লাহ আগামীকাল আমি লাইভ ইয়াতে আসবো, মানে তালিম তালিম গ্রুপে লাইভে আসবো, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে আসবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি সরাসরি অডিওতে আসবো, আপনারা সেখানে যুক্ত হয়েন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।